আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, আর এটা হলো আজকে আমার রান্না করার একটা ভিডিও। আমি অফিস থেকে আসার সময় মাছ নিয়ে এসেছিলাম, মাছের ঝোল বানাবো বলে, কারণ আজকে আমি সকালবেলা যেহেতু ভাত রান্না মানে টিফিনে করে নিয়ে যাইনি, বাইরে খেতে হয়েছে, রুটি খেয়েছিলাম। আর বাঙালি মানুষ আমি, তো রুটিতে ঠিক মানে পেট বা মন কোনোটাই ভরে না। তো সেই জন্য ভাবলাম তাহলে অফিস থেকে ফিরে একটু মাছ কিনে নিয়ে যাবো আর রুমে গিয়ে মাছ ভাত বানিয়ে নেবো। আর তার জন্যই মাছ নিয়ে এসেছিলাম। আর আমি তো মাছ কাটতে খুব একটা পারি না, তাই দোকান থেকে কাটিয়ে নিয়ে এসেছিলাম। আর তারপরে পুরো মশলা টশলা রেডি করে একা হাতে একটু একটু করে করা স্টার্ট করে দিয়েছি। যখন ঘরে থাকতাম তখন মা শুধু এইটুকু বলতেন যে রসুনটা ছাড়িয়ে দে না, আলুটা কেটে দে না, ওইটুকু করতেই জন্য একদম একশো দুই জ্বর চলে আসতো। আর এখন মাছ কিনে মাছ ধুয়ে পরিষ্কার করে ভেজে ঝোল রান্না করার প্রস্তুতি করছি। সত্যি কত বড় হয়ে গেছি আমি এখন। তো যাই হোক, আমার কাছে মানে আদা রসুন মানে আদা রসুন পেস্ট করার জন্য শিলনোড়া বা মিক্সার মেশিন দুটোর কোনোটাই নেই। সেই জন্য আমি দোকান থেকে আদা রসুনের একটা পেস্ট কিনে এনেছিলাম। আর সেটা তারপরে যা যা মশলা থাকে আর কি, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর পেঁয়াজ লঙ্কা যা যা ছিল সব তেলে দিয়ে ভালো করে মানে প্রথমে মাছটা ভেজে নিয়েছিলাম অবশ্যই, তারপরে মশলা টশলা করে ভালো করে কষিয়ে নিই, তারপরে একটু জল দিই, দেন আবার কষিয়ে নিই। তো যাই হোক, আমি আমার রান্নার বেশি বিস্তারিত বলতে চাই না, তাহলে এই শুনে যদি কেউ রান্না করে তাহলে তোর বাড়িতে আর কেউ খাবার মুখে দিতে পারবে না। <laughs> যাই হোক, তো আমি একা মানে একা থাকি জবের সূত্রে কলকাতাতে। তো নিজের মানে নিজের পেটটা চালিয়ে নেওয়ার মতন যেটুকু মানে করার করতে হবে ওইটুকু আমি মানে করতে পারি আর কি। তো সেই জন্য আমার এই ছোট্ট একটা রান্নার আয়োজন, আর আমি এটাকে আবার একটা ভিডিও বানিয়ে ফেলছি। তো যাই হোক, আমার এখন কষানো হয়ে গেছে, এবার জল দেবো। আর তারপর রান্না হয়ে গেলে তারপর একটু শান্তি করে দুটো মাছ ভাত খাবো, কারণ সারাদিন আমি ভাত খাইনি। আর আমাদের বাঙালিদের মানে জানি না আমার মতো কারা ভাত খেতে ভালোবাসে, ভাত হলো মানে সব কিছু। সকালে ভাত দিলে খেয়ে নেবো, দুপুরে ভাত দিলে তখনও খেয়ে নেবো, রাতে ভাত দিলে তখনও খেয়ে নেবো। যদি তিনবেলা কেউ ভাত দেয় তিনবেলাই ভাত খাবো, কোনো অসুবিধা নেই, দ্বিধা দ্বন্দ্ব কিছু নেই। তো যাই হোক, কথা বলতে বলতে আমার এদিকে মাছের ঝোলটা প্রায় রান্না হয়েই এলো। আর শরীরটা আমার একদমই ভালো নয়, খুবই বাজে অবস্থা আমার গলার, ওই জন্য ভয়েসটাও একটা কেমন হয়ে গেছে মানে লাগছে, আমি বুঝতে পারছি ওটা, বাট কিছু করার নেই, কারণ আমার তিন চার দিন হয়ে গেল জ্বর, সর্দি, কাশি, মাথা যন্ত্রণা যা যা ছিল সব চলে এসেছে। আর আমি তো রিসেন্টলি ডক্টর দেখিয়েও এলাম, এক গাদা ডাক্তার ওষুধ দিয়েছে, ওগুলো খাচ্ছি, বাট জানি না কেন তাও ঠিক হচ্ছে না। তো যাই হোক, কথা বলতে বলতে আমার ঝোলটা হয়েই গেল। তো ভাতটা অলরেডি আগে থেকে আমার করা হয়েছিল। আর এখন মানে জ্বর হয়েছে, তো সেই জন্য এর আগে আমি অবশ্য ডাল আলু সেদ্ধ এসব খেয়েছি, বাট এখন মনে হচ্ছে একটু মাছ ভাত খাই, যাতে একটু মুখের স্বাদটাও পরিবর্তন হয়। জানি না, এর আগে যা যা খেয়েছি সব পিতে পিতে লাগছিলো। জানি না রান্নার টেস্ট কেমন কি, ভালো খারাপ যাই হোক খেতে হবে জানি। আর অনেক অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.